আসলে বিজয়ের BANGLADESH কে সামনে নিয়ে মানুষ পারে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সামনে এসে তারা বিজয়ের পতাকা হাতে নিয়ে তারা আজকে আনন্দ উল্লাস করতেছে। আপনারা দেখতে থাকুন, এই বিজয়ের দিন মনে হচ্ছে তারা মায়ের কোলে ফিরে এসেছে। আজকে এই BANGLADESH এর প্রধানমন্ত্রী দেশ থেকে পলায়ন করার পরেই মানুষেরা আনন্দে উল্লাস হয়ে, দেশ থেকে পলায়ন করার পরেই মানুষেরা আনন্দ উল্লাসে উদ্গ্রীব হয়ে পড়েছে। আপনারা দেখুন লক্ষ লক্ষ মানুষের সমাগম, আপনারা দেখতে থাকুন লক্ষ লক্ষ মানুষের সমাগম। শুধু তাই নয়, এই আজকের দিনে মানুষেরা আনন্দে উল্লাসে ফেটে পড়েছে যে এরকমভাবে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে, রহমতের বৃষ্টি বর্ষণ করে ফসল ফলাদিকে সজীবতায় ফিরিয়ে দেন, তেমনিভাবে আজকের এই দিনে মানুষ মুক্তি পেয়েছে, এই স্বৈরাচার শাসক থেকে মুক্তি পেয়েছে। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন MOHADEVPUR NEWS TV চ্যানেলে সর্ব অবস্থায় আপনারা চোখ রাখুন। আপনারা দেখতে থাকুন সকল প্রকার মানুষেরা এই মাঠ চত্বরে এসে তারা ধরা দিয়েছে মানুষের সামনে। এই রাজপথে এসে কেন ধরা দিয়েছে? তারা বলতেছে সকল প্রকার মানুষেরা আজকে মুক্তি পেয়েছে। কৃষক শ্রমিক লীগ, কৃষক লীগ, ছাত্রলীগ, সকল প্রকার মানুষেরা আজকে মুক্তি পেয়েছে। এক দফা দাবি নিয়ে তারা সকাল থেকে মাঠে নেমে এসেছিল। আজকে তারা এই মুহূর্তে, এই বিকালের দিকেই, এই 5টার সময় তারা স্বাধীনতার ঘোষণা করতেছে। সকলের মুখে মুখে স্বাধীনতার বাক্য নিয়ে তারা সামনে উপস্থিত হয়ে প্রকাশ করতেছে। এমন কোন শ্রেণীর মানুষ নেই যে এখানে উপস্থিত হয় নাই। আপনারা দেখতে থাকুন, সকল প্রকার মানুষেরা উপস্থিত হয়ে তারা আজকে বিজয়ের পতাকা হাতে হাতে নিয়ে তারা আনন্দ উল্লাস করতেছে। আপনারা দেখতে থাকুন, এই BANGLADESH সোনার BANGLADESH, কিন্তু এই স্বৈরাচার শাসক দীর্ঘ 15 বছর মানুষদেরকে যাতনা দিয়ে, কষ্ট দিয়ে লেলিহান শিখার ভিতর রাখে, মানুষদেরকে কষ্ট দিয়েছে। আপনারা দেখুন, এমন কোন শ্রেণীর মানুষ নেই যে তারা আনন্দ উল্লাস করতেছে না। মনে হচ্ছে আজকেই ঈদের দিন। দেখুন, মাঠে ঘাটে সকল শ্রেণীর মানুষেরা যেরকমভাবে কর্ম করে জীবিকা নির্বাহ করে জীবনযাত্রা চালায়, তেমনিভাবে মনে হচ্ছে মানুষ মায়ের কোলে ফিরে এসেছে। এই মায়ের কোলে ফিরে এসে তারা আনন্দ উল্লাসে জীবন যাপন করতেছে। তেমনি আজকে দেখুন BANGLADESH স্বাধীন হয়েছে, স্বাধীন মুক্ত BANGLADESH। এই স্বাধীন মুক্ত BANGLADESH এ মানুষেরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একত্রিত হয়ে সকলে মানুষের সামনে তুলে ধরতেছে আজকে বিজয়ের কথা।
আজকে আরামের কথা, আজকে শান্তির কথা তুলে ধরতেছে। যেই কষ্টগুলি স্বৈরাচার শাসকের সামনে পেয়েছিল, এই ব্যথাগুলি তারা আজকে মনের আনন্দে তারা প্রকাশ করে বলতেছে আজকে আমরা স্বাধীন হলাম। আপনারা দেখুন, স্বাধীন পেয়েছে এই মুক্ত আকাশের নিচে বাংলাদেশ আজকে দীর্ঘ 15 বছর পর স্বাধীন পেয়েছে, মুক্তি পেয়েছে। আপনারা দেখতে থাকুন, বিজয়ের পতাকা নিয়ে, বাংলার পতাকা, বিজয়ের লাল সবুজের পতাকা নিয়ে সকলে হাতে নিয়ে তারা আনন্দ উল্লাস করতেছে। যারা আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। MOHADEVPUR news TV channel. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশের মানুষ আজকে স্বাধীন পেল মনে হচ্ছে। বাংলার মানুষ মুক্তি পেয়েছে, বাংলার মানুষ মুক্তি পেয়েছে। শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে, উধাও হয়েছে। এজন্য সকল প্রকার মানুষেরা আনন্দ উল্লাস হয়ে মাঠে নেমে এসে তারা আনন্দ প্রকাশ করতেছে। মনে হচ্ছে ৭১-এর যুদ্ধের পর এই প্রথম বাংলাদেশ স্বাধীন হলো, এই প্রথম বাংলাদেশ স্বাধীন হলো। আজকে বাংলার মানুষ স্বাধীন হয়েছে, আজকে বাংলার মানুষ স্বাধীন হয়েছে। এই বিজয়ের পতাকা নিয়ে সকলেই মাঠে নেমে এসে আনন্দ উল্লাস প্রকাশ করতেছে। আপনারা দেখতে থাকুন, সকল শ্রেণীর মানুষেরা মাঠে নেমে এসে আনন্দ, বিজয়ের আনন্দ প্রকাশ করতেছে। আপনারা দেখতে থাকুন, আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন। সর্ব অবস্থায় আমরা আপনাদেরকে আপডেট নিউজ দিয়ে থাকি। Mohadevpur news TV channel, Mohadevpur news TV channel আপনারা দেখতে থাকুন। সারাদিন ভর মানুষেরা রাজপথে নেমে এসে তারা দেশবাসীকে জানিয়ে দিল আসলে এই।